আমরা জোর তো অবশ্যই করছি, যেহেতু আমরা মাঠে প্রবেশ করে ফেলেছি। এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন? অতএব জোর এখানেই হবে ইনশাআল্লাহ।
ইসলামের শুরু থেকেই মুনাফিকরাই ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করে। আজও ইসলামের ভিতরে মুনাফিকরাই ষড়যন্ত্র করে ইসলামদেরকে কলুষিত করছে, ঠিক কিনা বলে? নিজেরা নিজেরা মারামারি করে আজকের মুসলমানদের কলুষিত করা। আপনারা জানেন দুই একদিন আগে এই যে ঘটনা ঘটতেছে, বিশ্ব ইজতেমা নিয়ে নিজেরা নিজেরা মারামারি করে আহারে মানুষ মারে আল্লাহ পিটে লাঠি সোটা নিজেরা নিজেরা একটু সমঝোতা করে মিলেমিশে চলা যায়। সারা পৃথিবী দুনিয়া দেখলো যে মুসলমানরা নিজেরা নিজেরা লাঠি দিয়ে পিটে পিটে নিজের ভিতরে দ্বন্দ্ব। এর ভিতরে মুনাফিক আছে কি নাই? মুনাফিকরাই ষড়যন্ত্র করে দ্বন্দ্ব লাগাই দিয়া নিজেদের ভিতরে বিভিন্ন ভাবে। এই জন্য কোরআন শরীফ আল্লাহ পাক বলছে মুনাফিকরা সবচাইতে নিচে জাহান্নামে থাকে, কারণ ইসলামেরা সবচাইতে বেশি ক্ষতি করে। এরপর আলেম উলামাদেরকে বিভিন্নভাবে কলুষিত করার জন্য গভীর ষড়যন্ত্র করছে। হক্কানি সুন্নি উলামা কেরামদেরকে কলুষিত করা, মিথ্যা মামলা তাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। এই জন্য আল্লাহ পাক মানুষ চিনাই দিয়েছে। মানুষ হচ্ছে তিন ধরনের, এক হলো মুমিন আর এক হলো কাফের। কাফের চেনা যায়, কিন্তু মুনাফিক কিন্তু চেনা যায়।
আপনারা জানেন 2018 সালের 1 ডিসেম্বর আমাদের এইখানে তবলিগের মাঠে কাজরত অবস্থায় অনেক সাথীদেরকে আহত করছিল, প্রায় 5,500 মতো, এবং একজন ভাই শহীদ হয়ে গেছিল।
এখানে প্রধান ধর্ম উপদেষ্টা সহ আরো কয়েকজন ঊর্ধ্বতম প্রশাসনের কর্মকর্তাদের সাথে পরামর্শ হয়েছে। ওনারা বলছে যে আপনারা কাকরাইল ছেড়ে দেন, যেইভাবে আছে এইভাবে চলবে, পূর্বে যেরকম ছিল ওরকমই চলবে। আমাদের ওলামা একরাম মুরব্বীরা এইভাবে মেনে নিছে।